পরিষ্কার পরিচ্ছন্নতা নবীজির হাদিসে আছে, ইমানের একটা বড় অঙ্গ পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি যেখানে বসে খাচ্ছেন সেই জায়গা পরিষ্কার থাকতে হবে। কাপড়ে আপনার জামাতে 10টা সেলাই থাকবে, কিন্তু জামাটা পরিষ্কার থাকবে। লুঙ্গিতে সেলাই থাক, লুঙ্গিটা যেন পরিষ্কার হয়। নখ ছোট যেন হয়, গোঁফ ছোট হবে, দাড়ি বড় হবে। নবীজি যেগুলো বলেছেন প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের জন্য, যে বগলের এবং লাভির নিচের লোম, চুল, এগুলো 40 দিনের মধ্যে পরিষ্কার করতে হবে। প্রতি 40 দিনের আগে, 30 দিনে করলে আরো ভালো, আলহামদুলিল্লাহ। এগুলো ইমানের অঙ্গ। যখনই কোনো ব্যক্তি 40 দিন, এক এক চপওয়ালা আছে আমাদের দেশে, চপ বিক্রি করে, বেগনি বিক্রি করে, ফুচকা বিক্রি করে, ও 1.5 বছর বগলের চুল কাটেনি। আপনারা হাসছেন, বাস্তব বলছি। তার হাতে ফুচকা খাওয়াটাই হারাম, তার হাতে চপ খাওয়াটাই হারাম, যেহেতু সে শরীরে হারাম জিনিস পুষে রেখেছে, যেগুলো রসুল আপনার নিষেধ করেছে যে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা। ওই জন্য এখন বলে দিই, আপনি যদি বর্তমানে কোনো একটা হিন্দু গ্রামে প্রবেশ করেন না, দেখে বোঝা যায় এখানে হিন্দুরা বাস করে। কি দেখে? তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। একটা মুসলিমদের গ্রামে প্রবেশ করুন, নোংরা দেখে, জঘন্যতম জায়গা, রাস্তা দেখে বোঝা যাবে এখানে মুসলিমরা বাস করে। অথচ এটার উল্টো হওয়া দরকার ছিল। নবীজি পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছেন, নবীজি পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছেন। পায়খানায় যাবার দোয়া নবীজি শিখিয়েছেন, পায়খানা থেকে বের হবার দোয়া নবীজি শিখিয়েছেন, সুবার দোয়া নবীজি শিখিয়েছেন, ঘুম থেকে উঠার দোয়া নবীজি শিখিয়েছেন, গাড়িতে যাবার দোয়া নবীজি শিখিয়েছেন, আপনি পানির ওপরে যখন ভ্রমণ করবেন তার দোয়াও নবীজি শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নিলেন কোনটা? একটাও নিতে পারেন, যার কারণে আজকে ইসলাম, মুসলমান পিছিয়ে।